বাজে রে বাজে ঢোলার ঢাক।
বিডি এলিট ক্লাবের সাথে যারা জড়িত আছেন, স্পন্সর আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে নতুন আরো একটি ভিডিওতে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মালয়েশিয়া কুয়ালালামপুরের ক্রাফট কমপ্লেক্সের সামনে, যেখানে আগামীকাল মানে এগারোই মে আমরা মেতে উঠবো পয়লা বৈশাখের উল্লাসে।
কুয়ালালামপুরের মতো এমন একটা ব্যস্ত শহরের মধ্যে এত সুন্দর একটি প্লেস পয়লা বৈশাখ উদযাপনের জন্য, পয়লা বৈশাখের আনন্দ উল্লাসের জন্য বেস্ট একটা প্লেস ক্রাফট কমপ্লেক্স। এখানে ইনডোর অডিটোরিয়াম সহ আউটডোরে অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে ভিতরে, যেমনটা আমরা বাংলাদেশের রমনা বটমূলে পেয়ে থাকি। ক্রাফট কমপ্লেক্সের অডিটোরিয়াম ছাড়াও বাইরের যে জায়গাগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, আপনি কিছুক্ষণের জন্য মানে কালকে সারা দিনের জন্য আপনার মনে করতে হবে যে আমি বাংলাদেশে আছি। বাঁশঝাড় থেকে শুরু করে তাল গাছ, বট গাছ, সব ধরনের গাছ এবং গ্রামীণ একটা পরিবেশ এটার ভিতরে আছে। ক্রাফট কমপ্লেক্স হিসাবে ভিতরে কিছু দূর যেতে যেতে দেখবেন আপনি হস্তশিল্পের জিনিসগুলো রাখা আছে, ঝোলানো আছে, মানে আপনার অনেক ভালো লাগবে। তাছাড়াও পয়লা বৈশাখ উপলক্ষে অনেক স্টল আসবে, বাংলাদেশি ফুড এবং বাংলাদেশি যে পয়লা বৈশাখে স্টলগুলো হয়ে থাকে, দোকানগুলো বসে থাকে, সেগুলো থাকবে। এবং থাকবে ফজলুর রহমান বাবু, পাবেল ভাই সহ আরো অনেক নামকরা শিল্পীরা, যারা আপনাদেরকে গানের মাধ্যমে আপনাদের আনন্দ উল্লাস বাড়িয়ে দেবে। আপনারা জানেন বিডি এলিট ক্লাব এই পয়লা বৈশাখের উল্লাসটা আমাদের জন্য একদম ফ্রি করে দিয়েছে। কোনো এন্ট্রি ফি লাগবে না, কোনো টাকার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, পয়লা বৈশাখের এই মেলা থেকে যদি আপনি কোনো কিছু কিনতে চান বা আপনার পছন্দের খাবার খেতে চান, সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে। আর মাঝখানে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আমরা যারা বাংলাদেশ কমিউনিটি আছি, আমরা যারা মালয়েশিয়াতে অনেকদিন জানি মালয়েশিয়ার যে শৃঙ্খলা, শৃঙ্খলা বজায় রাখতে হয়। সেজন্য এত বড় একটা প্লেসে ওপেন জায়গার মধ্যে পয়লা বৈশাখের অনুষ্ঠানটি হতে যাচ্ছে। আমরা সবাই আমাদের নিজেদের জায়গা থেকে শালীনতা বজায় রেখে এবং সুন্দর পরিবেশে আমরা পয়লা বৈশাখ উদযাপন করব, উল্লাস আনন্দ করব।
আপনারা যারা এই ক্রাফট কমপ্লেক্সে এগারো তারিখে আসতে যাচ্ছেন তারা কিভাবে আসবেন? যারা কুয়ালালামপুর বা সেলাঙ্গরের আশেপাশে আছেন, যাদের এখানে এমআরটি স্টেশন আছে, এমআরটি করে যদি আপনারা আসেন তাহলে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা স্টেশন আছে কনলি, বাইশ নাম্বার স্টেশন। এই কনলি স্টেশনে যদি আপনারা নামেন তাহলে ক্রাফট কমপ্লেক্স একেবারে অপোজিটে।
কোয়াসা দামানসারা থেকে পুত্রাজায়া সেন্ট্রালের যে এমআরটি যায় ডাইরেক্ট, সেই এমআরটিতে করে আপনারা সরাসরি কনলি স্টেশনে নামতে পারবেন। তাছাড়া যারা এলআরটিতে আসবেন, কোয়াসা দামানসারা থেকে কাজাং লাইনে যে এমআরটি যায় সেটা দিয়েও আপনারা আসতে পারেন। তবে প্রথমে আপনাদেরকে নামতে হবে তুন রাজ্জাক এক্সচেঞ্জে, তারপর আপনারা এই পুত্রাজায়া লাইনে যে এমআরটি আছে সেটাতে আপনারা আবার উঠতে হবে। এছাড়াও যারা এলআরটিতে আসবেন, এলআরটি আমপাং, এলআরটি শ্রী পেতালিং, এইসব ট্রেনে আসলে আপনাদেরকে নামতে হবে তিতিয়াওয়াংসা, চানসাউলিন, সুঙ্গাই বিসি, এইসব স্টেশনে নেমে আপনাদেরকে পুত্রাজায়া লাইনের এমআরটিতে উঠতে হবে। তারপর নেমে যাবেন কনলি স্টেশনে। মনে রাখবেন বাইশ নাম্বার স্টেশন কনলি। আপনারা যদি গ্র্যাবে আসতে চান অনেক সহজ, জাস্ট টাইপ করবেন গ্র্যাব বুকিং দেওয়ার সময় ক্রাফট কমপ্লেক্স কুয়ালালামপুর।
মেতে উঠবো পয়লা বৈশাখের উৎসবে। বিডি এলিট ক্লাব মালয়েশিয়াকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর একটি পরিবেশে, রমনার বটমূলের মতো একটা পরিবেশে মালয়েশিয়া প্রবাসীদেরকে পয়লা বৈশাখে উল্লাস করার সুযোগ করে দিয়েছেন। বিডি এলিট ক্লাবের সাথে যারা জড়িত আছেন, স্পন্সর আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাজে রে বাজে ঢোলার ঢাক।